Lutfors Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। টাঙ্গাইল সখীপুরের সবচেয়ে ছোট্ট গ্রাম একটি মেলা বসেছে, সেই মেলাতে।
পলাশতলী
তো বন্ধুরা, সেই মেলার চিত্রগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। চলুন বন্ধুরা,
মেলা প্রাঙ্গণ একবার ঘুরে আসি। বন্ধুরা, মেলা দেখেছেন কখনো? মেলা সকাল থেকে শুরু হয়েছে, এই মেলা থাকবে বিকাল পর্যন্ত। তো চলুন বন্ধুরা, আমরা এই মেলাটি একবার পাখির চোখে দেখে নেই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত রং বেরঙের কাপড় দিয়ে সাজানো হয়েছে এই মেলা। বন্ধুরা, এই মেলায় কখনো আমার আসা হয়নি, তাই প্রথম প্রথম এসেছি তো, তাই আমি সকালে চলে এসেছি। লোকজন একটু কম, আস্তে আস্তে লোক জড়ো হতে শুরু করেছে আর জমতে শুরু করছে এই আমাদের গ্রামের প্রাণের মেলা। মেলাতে কিন্তু বড়দের থেকে ছোটরাই মজা পায় বেশি। মেলায় এসে আমার অনেক বন্ধুর সাথে দেখা, তাই সবার
লাগছে ভাই, মেলা এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাই। আপনাদের আতিথ্যতা চকপাড়া বহরমপুর যারা আছেন ভাই বেড়াদার, তাদের আতিথ্যতে আমরা মুগ্ধ। আপনারা খালি সমোসা সিঙ্গার খাওয়াই আমাদের বিদায় দেন না, আরো যাতে সামনে ঘুরে ঘুরে আরো যদি ভালো কিছু থাকে আমরা সেটাও খাবো।
হবে, সব হবে।
খাইতে চান বলেন আমাকে, আমি আপনাকে খিলাবো।
মেলায় যেমন অনেক মুখরোচক খাবার ওঠে, ঠিক তেমনই অনেক সাজুগুজু করার জন্য মেয়েদের অনেক জিনিসপত্র রয়েছে। তাছাড়া ছোটদের খেলনা যেমন বেলুন। বন্ধুরা, আমাদের সেই বয়স তো আর নেই যে আমরা মেলায় মজা করব। এখানে মজা করতেছে ছোট ছোট ছেলেমেয়েরা, তাছাড়া অনেক মেয়েরাও। তো বন্ধুরা, মেয়েদের জন্য অনেক মেকআপ, চুড়ি, আলতা, স্নো পাউডার এসব রয়েছে। আর ছোটদের জন্য রয়েছে অনেক রকমের খেলনা। তো বন্ধুরা দেখেন, বাবার হাত ধরে ছেলে এসেছে, ভাইয়ের হাত ধরে ভাই এসেছে, তেমনি বোনের সাথে বোন রয়েছে। তো তারা ঘুরে ঘুরে কিনছে অনেক রকমের খেলনা। তাছাড়া মেকআপের জন্য মেয়েদের অনেক জিনিস। কেন যে বড় হলাম তাই ভাবতেছি, যদি ছোট থাকতাম তাহলে মেলায় এসে অনেক মজা করতাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা কত মানুষ ঘোরাফেরা করছে। অলরেডি মেলাটি জমে উঠেছে, জমতে শুরু করছে আমাদের এই পলাশতলী মেলাটি। তো বন্ধুরা, এখন আমরা চলুন খাবারের দোকানগুলো ঘুরে আসি। দেখতে পাচ্ছেন ছেলেরা কত ঘোরাফেরা করছে, আর ঘুরবেই না কেন, তাদের তো এখন ঘোরারই বয়স।
কত করে নেন?
10 টাকা, 20 টাকা, 5 টাকা।
প্রথমে তো বলেছিলাম মেলাতে অনেক মুখরোচক খাবার পাওয়া যায়, যা দেখে আপনার জিভে জল এসে যাবে। তো বন্ধুরা, আমরাও খেয়েছি এবং খাবো। তো বন্ধুরা, যারা গ্রামের মেলা গিয়েছেন তারা জানে যে গ্রামের মেলাতে কত মুখরোচক খাবার পাওয়া যায়। ভ্রাম্যমাণ অনেক হোটেল রয়েছে এই মেলাতে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। থরে থরে সাজিয়ে রেখেছে মুখরোচক অনেক খাবার। কেউ বা ভাজছে বুলবুলি, আবার কেউ ভাজছে জিলাপি।
এগুলো কি ভাই? হ্যাঁ, ভুড়ি ভাজি। প্লেট কত? আর কি আছে এখানে? হালিম। কি দাম বানাইছেন হালিমগুলা? কিসের মাংস?
তো বন্ধুরা, মেলা থেকে আমার বের হতে মনই চাচ্ছে না, মন চাচ্ছে আমি এখানে সারাদিন ঘুরবো আর ভিডিও বানাবো। তো বন্ধুরা, তবু যেতে হয়, কারণ এখান তো আর থাকা যাবে না, থাকার জায়গা ওইটি নয়। এই বুলবুলি ঘিরে ঘিরে ছোটোকালের অনেক স্মৃতিও রয়েছে আমার, কারণ তখন ভাবতাম কিভাবে এই বুলবুলি বানায়। তো বন্ধুরা, আজ নিজ চোখে দেখলাম কীভাবে বানায় সেই বুলবুলি। আহ, রসে টস টস করছে জিলাপিগুলো, দেখে মন ভরে যাচ্ছে। আহ, কত সুন্দর সুবাস এই গরম গরম জিলাপিতে। যেহেতু শীত পুরোদমে শুরু হয়নি, তাই ঠান্ডাও বিক্রি করছে কেউ এখানে, কেউ বা বিক্রি করছে কুষারের রস, আবার কেউ বিক্রি করছে আতর। হ্যাঁ, সবই রয়েছে বন্ধু এ মেলাতে, কি নেই এ মেলাতে। তো বন্ধুরা, আসবাবপত্রের জন্য অনেক কাপড় রয়েছে, টুপি রয়েছে, জামা রয়েছে, গরম কাপড়ের জামা রয়েছে, এখানে সবই রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আসলেই যারা বাঙালি, বাঙালিকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, তা অবশ্যই মেলাগুলো ঘুরে দেখবেন। দেখেন বন্ধুরা, কত লোকের সমাগম হয়েছে এখানে। এই মোটরসাইকেলগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কত লোক এসেছে এই মেলাতে। তো বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।